হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 6টা। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। এই তো একটু আগেই কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই কিন্তু সংসারের কাজকর্ম লেগে পড়েছি। তবে আজকে ঘুম থেকে উঠেই কিন্তু একটু ঘরটাকে আগে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে অন্য কাজকর্ম করব। জানো তো, এই সকালবেলা যদি ঘরটাকে একটু সাফাই না করে নিই না, তাহলে আর সময় পাই না জানো। এমনিতে তো একাই কাজকর্ম করতে হয় সংসারের, সেই জন্য ভাবলাম আজকে সকালবেলা উঠেই একটু এই যে এখানটা একটু নোংরা হয়েছিল, আর কি বলতো, যেহেতু এই বারান্দাটা আমাদের টিনের চাল, সেহেতু কিন্তু খুব জোরে বৃষ্টি এলে এখানে না জল পড়ে জানো তো, সেই জন্য আমাকে একটু ধামা টামা কিছু একটা দিয়ে রাখতে হয় যাতে জলটা আমার এই কাপড়ে না পড়ে, তাহলে ভিজে গিয়ে আবার সেই একদিন তোমাদের দেখিয়েছিলাম না, এখানে সেই কাপড়গুলো আমাকে বাইরে আবার রোদে দিতে হলো। তো সেই জন্যই দেখো এই মানে যতই ধামা পাতি না কেন তবুও দেখবে এদিক ওদিক করে একটু একটু পড়েই কিন্তু, আর কেমন একটা যেন হয়ে যায়, যেখানে জল পড়ে না সেখানে দেখবে কেমন একটা স্যাঁতসেঁতে মতন হয়ে যায়। তো সেটাই সকালবেলা একটু পরিষ্কার করে নিলাম, যেহেতু আজকে মানে কালকে বৃষ্টি হয়নি, সেই জন্য ভাবলাম হয়তো আজকেও হবে না, তাই একটু ঘরটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এই কদিন বৃষ্টিতে না ঘর বারান্দা বাইরেটা ভীষণ স্যাঁতসেঁতে হয়ে রয়েছে জানো তো। ঠাকুর ঘরটা তো কেমন একটা গন্ধ বেরোচ্ছে, মানে ওই ঘরটা ওই যে বেশি একটা যাওয়া হয় না তো, আর ঘরটাও এমনিতে ছোট, সেই জন্য কেমন একটা ভাবসা একটা গন্ধ বেরোচ্ছে। মনে হচ্ছে ঘরের থেকে সমস্ত কিছু বের করে ঘরটাকে আবার ভালো করে গোছাই, কিন্তু আমার পক্ষে তো সেটা সম্ভব নয়। তবে যাই হোক একটু করে গোছাতে হবে, না হলে আর ভালো লাগছে না জানো। এই বৃষ্টিতে মানে রোদ উঠছে না তো, সেই জন্য সমস্ত জায়গায় কিন্তু একদমই স্যাঁতসেঁতে হয়ে রয়েছে, আর ভালো লাগছে না গো। এবার ভগবানকে ডাকছি একটু রোদ দাও, যাতে চারিদিকটা একটু ঝলমল করে রোদ উঠুক আর সমস্ত জায়গাটা একটু শুকিয়ে যাক। অনেক কষ্ট করে এই ঘরটাকে আমি না সাজিয়ে গুছিয়ে রাখি জানো, অনেকটা খাটনি করতে হয় আমাকে এই ঘরটাকে ভালো করে গুছিয়ে রাখার জন্য, না হলে না এই ঘরটা একদমই গোছানো থাকে না। এমনিতে তো পুরনো ঘর, সেই জন্য না ভীষণ নোংরা হয় জানো, আর আমার ভীষণ কষ্ট হয়। সকাল থেকে অনেকটা গুছিয়ে মানে গোছানোর পর তারপরে যাই হোক ঘরটা একটু গোছানো লাগে। আমি এতটা গুছিয়ে রাখি তবুও যেন মনে হয় কি গোছানো হয়নি, এরকম হয় যেন। তো যাই হোক, চেয়ারগুলো না ভীষণ নোংরা হয়েছিল, কদিন ধরে মোছা হচ্ছিল না, আর এমনিতে কালো চেয়ার তো সাদা সাদা ধুলো পড়লে না বিচ্ছিরি দেখতে লাগে, সেজন্য আমি সবসময় চেষ্টা করি এগুলোকে মুছে সুন্দর করে রাখতে। কেন কি হঠাৎ করে কেউ বাড়ি চলে এলে আগে তো তাকে চেয়ারটাই দিই বসতে, তো সে চেয়ারে যদি নোংরা থাকে তাহলে আমার সম্বন্ধে কি ধারণা হবে তার বলো তো? আর এত খাটনিগুলো আমার একদমই বিফলে যাবে। আর এই সকালবেলা যেদিন আমি ঘর গোছাতে শুরু করি না, সেদিন কিন্তু অনেকটা টাইম লেগে যায় আমার জানো তো ঘর গোছাতে। তারপরে ওইদিকে আর কাজ করে উঠতেই পারি না, মানে অনেকটা লেট হয়ে যায়। তবে এখন একটু কাজ না আমি কমিয়ে দিয়েছি, আমি না পেরে উঠছি না। তবে এই যে সমস্ত কিছু গুছিয়ে এখন আবার বাইরের কাজ করতে যেতে হবে। আর তারপরে ভাবলাম কি আজকে যেহেতু বৃহস্পতিবার একবারে ঘর মুছে তারপরেই বাইরের কাজ করতে যাব। এখনও কিন্তু বাইরের কোনো কাজই আমার করা হয়নি, উঠোন ঝাড় দেওয়া হয়নি, বাসনও মাজা হয়নি। শুধু সকাল থেকে আমি ঘরের কাজকর্মগুলোই করে যাচ্ছি। তাই ভাবলাম চলো একবারে ঘরটাকে মুছে নিয়ে তারপরে বাইরে গিয়ে কাজকর্ম শুরু করা যাবে, না হলে আবার সেই আমার কাজগুলো পড়ে থাকবে। অনেকটা দেরি হয়ে গেছিলো, সেই জন্য আর সকালে আজকে স্নান করলাম না। তবে বাসি নাইটিটা কিন্তু আমি ছেড়ে নিয়েছি, তারপরেই কিন্তু চাটা বসিয়েছি। বাসি নাইটিতে কিন্তু একদমই কোনো কিছু খেতে বা কোনো কিছু করতে কিন্তু ভালো লাগে না। সকালবেলা বাসি কাজ হয়ে যাওয়ার পরেই কিন্তু না হয় আমি স্নান সেরে নিই, না হলে বাসি নাইটিটা ছেড়ে নিই। তবে আজকে দেখলাম স্নান করে পুজো দিয়ে, মানে যেহেতু আজকে বৃহস্পতিবার, পুজো দিতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে, তাই সকালবেলা আগে বাসি নাইটিটা ছেড়ে মাম্মামকে তুলে মাম্মামকে খাইয়ে দাইয়ে, মানে ভাত না মানে যাই হোক বিস্কুট টিস্কুট কোনো কিছু একটা খাইয়ে দেবো, আর আমরাও একটু চা খেয়ে নেব। তারপরে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি স্নান করে পুজোটা দিয়ে নেব। একার সংসারে জানো তো অনেকটা বুদ্ধি করে আমাকে কাজ করতে হয়, না হলে ওই যে এদিক করবে তো ওদিক পড়ে থাকবে, ওদিক করবে তো ওদিক পড়ে থাকবে, এই রকমই হয়। তো সেই জন্য কিন্তু আমি অনেকটা বুদ্ধি করে আমার এই সংসারটা করছি, না হলে না আমি করতেই পারতাম না। এই বুদ্ধিটুকু ছিল বলেই কিন্তু আমি এই একার সংসারটা গুছিয়ে করতে পারছি। চা খাওয়ার সাথে সাথেই আমি কাপ প্লেটগুলো একবারেই ধুয়ে নিয়ে এসেছি, কেন কি পরে আবার জমিয়ে রাখলে না অনেকগুলো বাসন হয়ে যাবে। তাই ভাবলাম স্নান করার আগে এগুলোকে মেজে সুন্দর করে গুছিয়ে রেখে তারপরে স্নানটা করতে যাই। ওদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি আর এখন আমি স্নান করতে যাব। আর পুজোর সমস্ত কিছুই কিন্তু গুছিয়ে নিয়েছি, ওই জন্য আমার তাড়াতাড়ি হয়ে যাবে। ভেবেছিলাম ভাতটা বসিয়ে দিয়ে স্নান করতে যাব, তবে এইটুকু ওইটুকু করতে করতে না এদিকে আমার ভাতটা হয়েই গেছে। তো ভাবলাম ঠিক আছে অসুবিধা নেই, হাজব্যান্ড আবার বাজারে গেছে, ওর আসতে একটু দেরি হবে। আর ভাতটা আমি এই যে ফ্যান ছড়াতে দিয়ে দিলাম, আর এখন গিয়ে কিন্তু আমি স্নান করে পুজোটা দিয়ে দেবো। তো সত্যি কথা আমাদের না কাজের কোনো শেষ থাকে না জানো। ভাবলাম যে ভাত হতে হতে আমার স্নান পুজো হয়ে যাবে, তবে ওই যে এইটুকু ওইটুকু কাজ থেকেই যায়। সকালের পর্ব তো শেষ হলো, এখন আবার দুপুরের পর্ব কিন্তু প্রায় শুরু হয়ে গেছে। মামামকে স্নান করাতে যাব, তো ভাবলাম যে কালকে ওর জন্য আপেল নিয়ে এসেছিলো হাজবেন্ড, তো একটা এখন কেটে দিই, যেহেতু স্নানের পরে আর ফল খাওয়া যাবে না, তাই এখন মাম্মামকে ফল খাইয়ে দাইয়ে তারপরে কিন্তু আমি মাম্মামকে স্নান করাতে যাব। মন্দিরা বুনু কমেন্ট করেছো তুমি 3-4 দিন পর আমার ভিডিও দেখলে, কেন গো বুনু, তুমি কি অনেক ব্যস্ত রয়েছো, সময় পাচ্ছ না ভিডিও দেখার? ঠিক আছে, ব্যস্ত থাকলে কোনো ব্যাপার না। আর তুমি বলেছো আমি কেমন আছি, আমি মোটামুটি ভালোই আছি, তোমরা কেমন আছো জানিও। আর তুমি বলেছো আমার গলার ভয়েসটা তোমার ভীষণ ভালো লাগে, অনেক ধন্যবাদ বুনু, এভাবে আমার পাশে থেকো, এভাবেই কিন্তু আমার ভিডিওগুলো দেখো।
আপেল কেটে কিন্তু এই দেখো মামামকে কিন্তু আমি দিয়ে দিয়েছি, আর মামাম এখানে বসে কিন্তু টুকটুক করে খাচ্ছে। আর আমি যে ভিডিও করছি মামাম কিন্তু প্রথমে বুঝতে পারেনি, তারপরে বুঝে গেছিলো। আর এই দেখো নিচে যেটা পেতে বসেছে এটা কিন্তু ওর ছোটোবেলার সেই ওয়ালকলাত। এটা ওই যে কাঁথার উপরে পেতে দিতাম, মানে কাঁথার নিচে আর কি, ওই যে ছোটোবেলায় যে শিশু করতো সেইটা তো ও কোথার থেকে খুঁজে খুঁজে পেয়েছে। আর এখন এটা বের করে বলছে আমি এটা মানে পেতে বসে খাবো। আমি বললাম ঠিক আছে বসে খাও। তো এরকম করে জানো তো মাঝে মধ্যে, মানে এইটা ওটা সে কোথা থেকে কোনটা খুঁজে বের করে ফেলে আমি না বুঝতেই পারি না। এটা আমি কোথায় যেন ভাঁজ করে রেখে দিয়েছিলাম আর সেখান থেকে বের করে নিয়ে এসেছে।
লাল লাল মামা একটু লাল লাল করবা, লাল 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 করে দিবা, লাল লাল করে দিবা। আমি যখন বিউটি হব তখন এরম লাল লাল হবে।
আর এই দেখো মামামকে কিন্তু স্নান টান করিয়ে আমি এখানে রেডি করে বসিয়ে দিয়েছি। আর মামাম কত সুন্দর কথা বলতে পারে তোমরা তো শুনলেই। তবে মামামের জন্য একটা সারপ্রাইজ আছে, সেটাই নিয়ে এসেছি। তবে এটা কিন্তু আমি আগেই খুলে নিয়েছিলাম, খুলে দেখে নিয়েছিলাম জিনিসটা কেমন হয়েছে। এখন মাম্মামকে দিলাম যে ওর একটু খুশি হবে সেই জন্য। দেখেছো মুখটা কত খুশি খুশি করছে।
এই দেখো বন্ধুরা, আমার মনে হয়েছে ভালো, কমেন্টে দিয়ে দাও।
এই প্রথমবার কিন্তু অনলাইন থেকে আমি জুতো অর্ডার করলাম। এর আগে কখনোই কিন্তু আমি জুতো অর্ডার করিনি, আমার জন্যই কি আর মাম্মামের জন্যই কি, এই প্রথমবার করেছি। তবে মাম্মামের পায়ে দেখো সাইজটা কত সুন্দর হয়েছে। আমি একটু টেনশনে ছিলাম কি বড় হয় কি ছোট হয়, তো একদম সুন্দর, একদম মানে সেট হয়ে গেছে মামামের পায়ে। দেখতেও কত সুন্দর লাগছে জানো তো। দেখো হেঁটে হেঁটে দেখাচ্ছে তোমাদেরকে। আর আমি বলেছি এটা পুজোর সময় পরবে, মানে বাড়ি সবসময় পরার জন্য এদিক ওদিকে যাওয়ার জন্য তো একটা কিছু চপ্পল লাগে, সেই জন্য এটা মামামকে কিনে দিলাম। আর এখন কোথায় যাচ্ছে বলো তো, ওর বাবাকে দেখাতে যাচ্ছে যে দেখো কেমন হয়েছে। তো সেই জন্যই খাটের থেকে নেমে এই যে দেখো যাচ্ছে। আর পায়েল দি ভাই, তুমি বলেছো আমার বাড়ির চারিপাশের পরিবেশটা নাকি তোমার ভীষণ ভালো লাগে। সত্যি কথা দি ভাই, আমার না একদমই ভালো লাগে না জানো তো, এত জঙ্গল গাছপালা একেবারেই ভালো লাগে না আমার। আমার সত্যি কথা বলতে আমার একটু পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা হবে, ফাঁকা জায়গা হবে, সেটাই বেশি ভালো লাগে গো দি ভাই। সত্যি কথা বলতে কি, যে যেখানে থাকে না সেটাই তার ভালো লাগে না। তুমি যেখানে থাকো সেটা হয়তো তোমার ভালো লাগে না, আবার আমি যেখানে থাকি আমার হয়তো এটা ভালো লাগে না। আমার তো মনে হয় তুমি যেখানে থাকো সেরকম জায়গায় যদি আমি থাকতে পারতাম তাহলে বেশ ভালো হতো। কোনো পোকামাকড় নেই, কোনো নোংরা নেই, কোনো কাদা নেই, কোনো বৃষ্টি নেই, কত সুন্দর জায়গায় তুমি থাকো, আমার তো ভীষণ ভালো লাগে। তবে এই যে আমাদের গ্রামের বাড়িতে যে এত পোকামাকড় থাকে, আবার এত কাদা বৃষ্টিতে ভীষণ অসুবিধা হয় জানো তো দি ভাই। ওরকম দেখতে ভালো লাগে, তবে এই গ্রামের পরিবেশে বাস করতে না ভীষণ কষ্ট।
আর আজকে দুপুরে রান্না করছি ওলের ডাঁটা। তোমরা কি খেয়েছো গো কেউ ওলের ডাঁটা? ওলের ডাঁটা কিন্তু বাজারে কিনতে গেলে অনেকটা দাম, তবে আগে কিন্তু জানতাম না এগুলো খাওয়া যায়, মানে বিয়ের আগের কথা বলছি। আমাদের ওখানে তেমন কিন্তু এগুলো খায় না কেউ, তবে এই যে বিয়ের পর কিন্তু আমাদের খাওয়া হয়। তবে কিন্তু এটা কিনতে হয়নি, আমি কিন্তু ওল গাছ লাগিয়েছিলাম, সেখান থেকে কিন্তু কেটে আনা হয়েছে, জানো তো। তবে তোমরা কে কে ওলের ডাঁটা খাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। ওইদিকে ওলের ডাঁটা করলাম, আর এদিকে করেছি কচুরমুখির তরকারি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। বেশ ভালোই, দুটোই কিন্তু আমার হাজব্যান্ডের প্রিয় খাবার। মানে সত্যি কথা বলতে ওর খাবারগুলো সত্যি খুব স্পেশাল, জানো তো, যেইগুলো মানে অনেকেই খায় না। আর আমার সোনামা কিন্তু এখন একা একা খাওয়া শিখে গেছে, দেখতে পাচ্ছ? একা একা খাচ্ছে, দেখেছো? আমার ধরতেই দেবে না। আমি বললাম গোল গোল পাকিয়ে দিই, তাও দেবে না, দেখেছো?
মুখে দাও, তোমার মুখে দাও, হাতটা চেপে খাও। হ্যাঁ, মুখে দাও।
আমি বললাম কি দে, আমি গোল গোল পাকিয়ে দিই, তাও দেবে না। ও ঝোল নিয়ে একা একা চটকে চটকে খাবে।
বড় হয়ে গেছে তো। খাও, মুখে চেটে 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 লাগো মুখে, সব হাতের উপরে লেগে যাচ্ছে, এগুলো চেটে চেটে খেয়ে নাও। হ্যাঁ, মুখে দলা পাকিয়ে দাও,
দেবো এরকম গোল গোল পাকিয়ে দেবো?
মুখে দাও,
তো নে খা, তো গালে দে, গালের মধ্যে দে, ভিডিও করছি তো।
তাহলে দাও, তোমার ভিডিও মুখে দাও।
দেখেছো তোমরা মাম্মাম কত তাড়াতাড়ি খাওয়া শিখে গেল একা একা। সত্যি কথা বলতে এখন কিন্তু ও বারবার বলে যে মাম্মাম আমি একা খাবো। ওকে সুন্দর গোল গোল পাকিয়ে দিলে ও একাই কিন্তু খেয়ে নেয়। তবে আজকে আমাকে গোল পাকাতেও দেবে না, একাই মেখেছে। দেখো ভাতগুলো এরকম তরকারি দিয়ে মেখেছে, এখন নিজে নিজেই খাবে। আর পুরো ভাতটাই কিন্তু ও আজকে একাই খেয়েছে। তো তোমাদের তো আর এতক্ষণ দেখাতে পারবো না, ওর খেতে তো অনেক টাইম লেগে যাবে, সেই জন্যই আমি বলে দিলাম। মানে পুরো ভাতটা কিন্তু একা একা খেয়েছে, এইভাবে কার্টুন নিজে নিজে চালিয়ে এরকম দেখো বোতলের সঙ্গে হেলান দিয়ে, আর এখন এরকম খাচ্ছে। আমি বলেছি যে আমি খাইয়ে দিই, না হলে তুই কার্টুন দেখতে পারবি না, সেই জন্য ওরকমভাবে মানে ফোনটা ওইখানে রেখে তারপরে খেয়েছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে মাম্মাম এখানে খেলা করছিল, যেহেতু মাম্মাম আগে খেয়ে নিয়েছে, ওর খিদে পেয়ে গেছিলো আর আমাদের একটু লেট হয়েছিল। তো আমরা যখন খাচ্ছিলাম মাম্মাম এখানে বসে খেলা করছিল। তারপরে আবার আমি খাওয়া দাওয়া করে তারপরে মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমিও একটু ওই 10 মিনিট মতন একটু রেস্ট নিয়ে নিয়েছি। তারপরে যে মাম্মামের খেলনাগুলো সমস্ত এই যে গুছিয়ে রাখছি। আর মাম্মামের এখানে জানো তো একটা খেলনাও পুরো মানে আস্ত নেই, সব কটা খেলনা ভেঙে গেছে। মাম্মামকে যেই খেলনাটা কিনে দিই না কেন ও ভেঙে ফেলে জানো, কোনো খেলনাই ও ঠিক করে রাখে না, আর প্রত্যেকটা খেলনাই ভাঙা। সত্যি কথা বলতে আমি না ছোটোবেলায় এরকম কোনো কিছুই ভাঙতাম না, মাম্মাম একদম আমার উল্টো হয়েছে। আর বাবা বলে কি আমার মতন হয়ে গেছে। আমিও জিনিসপত্র প্রচুর ভেঙেছি ছোটোবেলায়, তবে আমার হাত থেকে কিন্তু কোনো জিনিসপত্রই ভাঙে না জানো তো, খুব কম ভাঙে আর কি। আমার কাছে সমস্ত জিনিসগুলো না ভীষণ যত্ন থাকে। তোমাদের কি বলবো, মানে একটা ক্লিপ মানে আমার কাছে মনে হয় 10 বছরও টিকে যায়, এরকমও হয়। আমি বিয়ের আগে ক্লিপ কিনেছিলাম, সেই মানে ক্লিপ আমি বিয়ের পরেও মানে অনেক দিন ব্যবহার করেছি, তারপরে মানে ক্লিপটা ভাঙেনি, ক্লিপের যে স্প্রিংটা হয় ওটা না ক্ষয় হয়ে গেছিলো, নাহলে কিন্তু ক্লিপটার কিচ্ছু হতো না। স্প্রিংটা ক্ষয় হয়ে মানে ওই ব্যবহার করতে করতে জং ধরে গেছিলো, তারপরে স্প্রিংটা ভেঙে গেছিলো, কিন্তু ক্লিপটা ভাঙেনি জানো। ভীষণ প্রিয় ক্লিপ ছিল ওটা আমার। আর হাজব্যান্ড আমাকে বলেছিল একটা স্প্রিং জোগাড় করে তোমাকে লাগিয়ে দেবো। তারপরে ভাবলাম যে না, অনেক দিন তো ব্যবহার করেছি, এখন আর ভালো লাগছে না, থাক আর ওটা জোড়া লাগাতে হবে না। তবে অনেক দিনের কিন্তু, প্রায় তো 5-6 বছর হয়েই যাবে আমি ব্যবহার করেছি। তো যাই হোক, তারপরে দেখো এখন এই যে জামা কাপড়গুলো ভাঁজ করতে লেগেছি। এই যে অনেক জামা কাপড় ছিল জানো, এই কটা তো এই ঘরে নিয়ে এসেছি, এই কটা হচ্ছে এই ঘরে জামা কাপড়, আর ওই ঘরে জামা কাপড় আরও ওই ঘরে রয়েছে। এই ঘরেরগুলো ভাঁজ করে তারপরে আবার ও ঘরেরগুলো ভাঁজ করবো জানো তো। আর ভুল করেছি জানো, দাঁড়িয়ে দাঁড়িয়ে এই জামা কাপড় ভাঁজ করছি, আমার না আজকে কোমরে ব্যথা হয়ে গেছিলো ভাঁজ করতে করতে। তাই ভাবছি যে অনেক জামা কাপড় যেহেতু আমি যদি বসে ভাঁজ করতাম তাহলে কিন্তু ভালো হতো। আর মাম্মাম কিন্তু এই যে জামা কাপড় এই দিকটাই কিন্তু ঘুমাচ্ছে জানো তো। তো ঘুমাতে ঘুমাতে আমি এগুলো গুছিয়ে ফেলতে পারলে হয়, না হলে মাম্মাম উঠে আবার জানো না এলোমেলো শুরু করে দেয়, ও একদমই কথা শোনে না। আর যে কাজ আমি করতে চাই সেটাই ওকে করতে হবে, এইরকমই করে, আমার কাজগুলো ও করবে এরকম করে আর কি। মাম্মামের যে জামা কাপড়গুলো বাড়িতে পরাই সেগুলো কিন্তু আমি এই যে এই ওয়ার্ড্রপটার মধ্যে রেখে দিলাম, মানে বাড়িতে পরে, তারপর ধরো এদিক ওদিক একটু রাস্তায় গেল তখন যেগুলো পরে সেগুলো আমি ওটার মধ্যে রেখে দিলাম। আর বড় ওয়ার্ড্রপের মধ্যে আমি ওর ভালো জামা কাপড় রেখে দিলাম। আর এদিকে কিন্তু আমার মাম্মাম সোনা ঘুম থেকে উঠে পড়েছে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।